অনেক দিন থেকে আলুর পরোটা খেতে ইচ্ছা করেছিল। তা আমাদের বাড়িতে একটা দিদি আসে, ওই উনি খুব ভালো পারেন। তাই দিদিকে বলেছিল আমাকে একটু দেখিয়ে দাও তো তুমি কী করে করো। দিদি বলছে দাঁড়াও আমি তোমায় করে দেবো। দেখো আলু সিদ্ধ করেছে, এমন কিন্তু কিচ্ছু দেয়নি, ঘরের মধ্যে যা ছিল তাই। এদিকে ছোলার ডাল সিদ্ধ বসিয়েছি আমি, বসিয়ে করে রেখেছি। হুম, আর এই দেখো কী সুন্দর আলুগুলো দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে ধনে পাতা দিয়ে লঙ্কা দিয়ে ওই ভেজে রেখেছে, ওইটা দিয়ে মেখে নিল। আর নুন টুন যা দেওয়ার সেটা দিয়েছে, মশলা কিন্তু আর কিচ্ছু দেওয়া হয়নি। আর দেখো একটা ছোট্ট দলা নিয়েছে, এমন কিন্তু কিছু বড় ইয়ে নিয়ে নেয়, লুচি লেচি নেয়নি। সেটাকে এরকম করে আমি খালি এইটাই দেখছি আর কতখানি পুর দেবে। হুম, আমি ভাবছি এত আলু লাগবে মাত্র বারো তেরোটা পরোটাতে, কিন্তু সত্যি দেখো এবার দেখো এইটাই হচ্ছে কায়দা। আমি দেখলাম, দেখি আমিও চেষ্টা করবো এর পরের দিন, জানি না কতটা ভালো হবে। দেখো কি সুন্দর পুরটাকে পুরো ঢেকে দিল। আমি এই কায়দাটাই দেখার জন্য পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই হলো, আমিও একটু ভিডিওটা করে নিই, তোমাদেরও দেখাই, যারা ভালো পারো না ভেটে যায় তাদের যদি সুবিধা হবে। এইভাবে চেপে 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 বেশ খুব যত্ন নিয়ে দিদি করে দিল। দেখেছ, দেখো তোমরা কি সুন্দর, কত মোটা মোটা বড় বড় হলো। হুম, দেখেছ এইভাবে করে নিচ্ছে। হুম, আর যা আছে তো সব কটা করে দেখেছো রুটির আলু মানে আটার দলাটা কিন্তু খুব একটা বড় নয়, রুটির মতনই। এইটাকে যা মোটকা মোটকা হয়েছে না, আর একটা খেলেই পেট ভরে যাচ্ছে। একটা একটা করে ভাজছে। আমি তো অনেক সময় একসঙ্গে দুটো করে ভেজে নিই বা তিনটে। আর তেলও যে বিশাল দিচ্ছে তা কিন্তু না, অল্প তেলে। আর এটা কিন্তু আটা, ময়দা না, আটাই করা। তাই এইভাবে সব কটা আস্তে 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 ভেজে নিচ্ছে। ওই যে বললাম তেল বেশি দেয়নি, খুব অল্প। আর আমি কী করছি জানো, আর ছোলার ডালটাও করিনি, ছোলার ডাল করিনি, শুধু সস দিয়েই। দূর আর কে খাবে এটা দেখেই আমি একটা টেস্ট করেছি প্রথমে, এত ভালো লেগেছে, হুম, খুব ভালো লেগেছে। দেখো তোমরা যারা, তো আমি জানি তোমরা হয়তো অনেকেই জানো, তবু কি আমি আমার বাড়িতে যেভাবে করালাম সেভাবেই আমি তোমাদেরটা পোস্ট মানে দেখাচ্ছি। দেখেছো, টাইম নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে। হুম, আর দেখেই বোঝা যাচ্ছে না কি সুন্দর নরম আর কেমন ফুলে উঠছে দেখো।
দিদি একদম খুব সুন্দর আটা মাখাটা দেখেই তো আমি অবাক হয়ে গেছি, এত নরম সফট আটাটা মেখেছে। একটুখানি আটা আছে, ধরো আর একটা হয়তো, একটা কি দুটো হবে পরোটা এরকম। তা আমি রেখেছি রুটি করব সেটা দিয়ে। আটা আটাটা প্লেন আটা মেখেছে, কোনো কিছু দিয়ে মাখা না, তেল ঠেল দিয়ে না। এই করে দিদি এক এক করে সব ভেজে নিচ্ছে। চলো, এই দেখো হয়ে গেছে মোটামুটি, আর ওই একটা বাকি আছে। হুম, এখানে রাখা আছে, ওপাশে কড়াইও রাখা আছে। দেখেছো, দেখেই বোঝা যাচ্ছে না কেমন নরম হয়েছে আর বা মোটা কত। আমার দেখে মানে এত আনন্দ লাগছে না, আমি করব এবার, জানি না কতখানি কি ভালো করতে পারবো। এই যে এবার ভাগ করে নিলাম, দিদিকে কটা দিলাম, আর এই ছেলেকে দিয়েছি, সে আমি দুটো নিলাম, একটুখানি ছোট একটা খেয়েছি। আর ছেলেও বললো কিচ্ছু লাগবে না, ভেবেছিলাম ডিম করব, ডিম ভাজবো, কিচ্ছু করিনি, ওই শুধু শুধু ওই দুটো খেয়েই পেট ঢাই হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট করবে।